নেত্রকোনার আলো নিবেদিত কেমন Bangladesh চান এক
আহ, আমাদের Bangladesh খুবই ক্রিয়েটিভ। দেশ যদি উন্নয়ন করতে হয় তাহলে আপনাকে প্রযুক্তি নির্ভর পড়াশোনাই লাগবে। Bangladesh এর সবচেয়ে বেশি আহ, যে অভিযোগ সেটা হচ্ছে ডক্টরের হাতের লেখা নিয়ে। আমরা আগে দেখতে পেতাম যে অপারেশন থিয়েটারে অপারেশন করার পরে কেচি রেখে দিয়েছে, যে বাচ্চাটার ছেলের মতো দেখতে হয় না বা মেয়ের মতো দেখতে হয় না, তার মানে সে হিজড়া।
হ্যাঁ,
তো আমাদের কনসেপ্ট হচ্ছে to garbage to product, to garbage to gold. Specially able যে চাইল্ডগুলো, ওদেরকে আমরা চিকিৎসা দিয়ে একদম স্বাভাবিক করে ফেলতে পারি। তারা জব করছে, তাদের গার্লফ্রেন্ডও আছে। টুয়েলভ আর টেনের বাচ্চারা খুব ভালো ফ্রিল্যান্সিং করে। নেতা এই করলো সেই করলো, এই টাইপের ট্যাগলাইন থেকে যদি বের হতে চাই, যেগুলো হিংস্র গেমস এগুলো বন্ধ করে দেওয়া, খুব সফল একজন ইউটিউবার বের হয়ে আসে। তার মানে এটা আপনার সৎ ইচ্ছার অভাব যে আপনি প্রযুক্তিতে কতটা দক্ষ হবেন।
নেত্রকোনার আলো নিবেদিত কেমন Bangladesh চান এক সংক্ষিপ্ত ভাবনার মঞ্চ। প্রতিটা প্রশ্নের ফুটে উঠুক আপনার স্বপ্নের Bangladesh. আমি আপনাদের সাথে আছি ধ্রুবিকা সাধ্যিরা। আজকের অতিথি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সোহানুর রহমান, ডাইরেক্টর ও বিভাগীয় প্রধান আইসিটি ও creative, child health organisation Bangladesh এবং ফাউন্ডার অ্যাটমেল বিডি ডট কম। চলুন শুনি কেমন Bangladesh চান তিনি। আপনাকে স্বাগতম, আপনি কেমন আছেন?
আহ আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমার প্রথম প্রশ্ন, আপনি একজন প্রকৌশলী, আপনি কেমন Bangladesh দেখতে চান যেখানে প্রযুক্তি দেশের উন্নয়নে মুখ্য ভূমিকা রাখবে?
আহ দেখুন, আপনি প্রশ্নের মধ্যেই উত্তরটা আসলে দিয়ে দিয়েছেন। প্রযুক্তি আসলে মুখ্য ভূমিকা রাখবে উন্নয়নের। দেশ যদি উন্নয়ন করতে হয় তাহলে আপনাকে প্রযুক্তি নির্ভর পড়াশোনাই লাগবে। আর না হয় যেটা হবে, আমরা তথাকথিতভাবেই পড়াশোনা করে আসবো এবং করছি বিগত সময় থেকে এখন পর্যন্ত। তো প্রযুক্তিগতভাবে যদি আমরা উন্নত জাতি হতে না পারি তাহলে আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি আসবে না, বেকার সমস্যার সমাধান হবে না এবং দেশের আলটিমেট যে উন্নয়নের চিন্তা আমরা করি সেটি হবে না। তো আমরা প্রযুক্তি নির্ভর পড়াশুনো, প্রযুক্তি নির্ভরতা যে যত বাড়বে তত দেশের উন্নয়ন হবে। আমরা এরকমই দেশ চাই যেখানে প্রযুক্তির সাথে সংমিশ্রণে একটা সুন্দর দেশ গড়ে উঠবে।
আমরাও প্রত্যাশা করছি। পরবর্তী প্রশ্ন, Bangladesh এর স্বাস্থ্যসেবায় ডিজিটাল রূপান্তরে আপনি কি ধরনের সম্ভাবনা দেখছেন এবং কোন উদ্যোগগুলো বাস্তবায়নযোগ্য বলে আপনি মনে করেন?
আহ দেখুন, ডিজিটালাইজেশনটা আসলে সময়ের দাবি। আমরা এখনো অনেক অপারেশন থিয়েটার পাই, অনেক চিকিৎসা মাধ্যম পাই। বিশেষ করে সবচেয়ে বেশি Bangladesh এর সবচেয়ে বেশি আহ যে অভিযোগ সেটা হচ্ছে ডক্টরের হাতের লেখা নিয়ে। তো আমরা এখন দেখতে পাই যে ডিজিটাল প্রেসক্রিপশন ইউজ হচ্ছে। তো এখন আর হাতের লেখা নির্ভর ব্যবস্থাপত্র পত্র আমরা দেখতে পাই না। তো সেই ক্ষেত্রে যেটা হয়, ডিজিটালাইজেশনের সাথে যদি চিকিৎসা ব্যবস্থার একটা সংমিশ্রণ বা মিথস্ক্রিয়া ঘটানো যায়, সেক্ষেত্রে আমরা একটা আধুনিক চিকিৎসা ব্যবস্থা পাবো যেখানে ভুল ঔষধ, ভুল চিকিৎসার মাধ্যমে রোগী মারা যাবে না।
হুম হুম
এবং ওই যে ভুল হয় যে যে আমরা চিকিৎসা করলাম, অমুক ঔষধ দিল, এটা আমি ফার্মেসিতে গিয়ে বুঝতে হলো, ওইরকম যে ভুল ভ্রান্ত যে প্রসেসগুলো Bangladesh এ চলমান, এগুলো হবে না। রোগী নিজেই দেখতে পাবে তার ঔষধ কোনটা কিভাবে খেতে হবে এবং সে পর্যাপ্ত পরিমাণে ওই ব্যবস্থাপত্র থেকে সাপোর্টটা পাবে। আমরা চাই যে ডিজিটাল পদ্ধতিটা চিকিৎসা ব্যবস্থায় সংমিশ্রণ হোক, মিথস্ক্রিয়া হোক। এবং অপারেশন থিয়েটারগুলোতে আমরা দেখতে পাই এখন সরাসরি লাইভ হয়, সরাসরি ভিডিও ক্যামেরা থাকে।
হুম
এর একটা কারণ হচ্ছে যে সার্জন যে ওটিটি করছে, এই অপারেশন করা অবস্থায় তার কোনো ভুল হলো কিনা পরবর্তী ইনভেস্টিগেশনে সেটি বের হয়ে আসে।
হুম সেটা চেক করা।
আমরা আগে দেখতে পেতাম যে অপারেশন থিয়েটারে অপারেশন করার পরে কেচি রেখে দিয়েছে। এই জিনিসগুলো এখন আর হয় না।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে এটা হয়।
হ্যাঁ, এই জিনিসগুলো এখন আর এইগুলো অসম্ভব। কারণ হচ্ছে এখন ওই ক্রিয়েটিভের লোকজন থাকে, ভিডিও ক্যামেরা ধরে রাখে, একদম প্রায় তিন থেকে চার ফিট দূরত্ব থেকে ক্যামেরা থাকে।
হ্যাঁ
অতএব পেটের ভিতরে কি আছে বা ওটির মধ্যে ওই রোগীর ভিতরে কি আছে সবকিছু দেখা যায়।
সবকিছু দেখা যায়।
অতএব ডিজিটালাইজেশন হচ্ছে, আরো আধুনিকতার ছোঁয়া প্রয়োজন। আমি আশা করি পরবর্তী ভবিষ্যতে হয়তো বা আমরা ওই ডিজিটালাইজেশনটা পাবো।
চাইল্ড হেলথ অর্গানাইজেশনে আপনি যে ভূমিকা পালন করছেন সেটি শিশুদের স্বাস্থ্য অধিকার নিশ্চিতে কিভাবে ভূমিকা রাখছে?
দেখুন, Bangladesh এ আসলে অনেক ক্ষেত্রে হয় কি, আমরা অনেক ভুল চিকিৎসার শিকার হই। যেমন ধরুন, আমরা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন আমরা ধরে নেই যে বাচ্চাটার ছেলের মতো দেখতে হয় না বা মেয়ের মতো দেখতে হয় না, তার মানে সে হিজড়া। এর যে চিকিৎসা আছে, এ যে ভালো হয়, এই জিনিসটা আমরা জানি না। এগুলো একটা ব্যবসা পর্যায়ে চলে গিয়েছে। তো আমরা পরবর্তী সময় থেকে পদক্ষেপ নিলাম যে এগুলো তো চিকিৎসা হয়, এরা ভালো হয়ে যায়। Forty six X Y, forty six X X এর ক্যাটাগরিতে যখন পড়ে তখন আমরা দেখতে পাই যে ওকে আসলে ভালো করা সম্ভব। বিগত সময়ে এমনও হয়েছে, আমরা এমন শিশুদেরকে ভালো করেছি যে শিশুরা আমরা ধরেই ধরেই নিয়েছিলাম, মানে স্বাভাবিক সমাজ ধরেই নিয়েছিল যে তারা হিজড়া। পরবর্তীতে আমি সরি আমি এই ওয়ার্ডটা ইউজ করছি কারণ থার্ড জেন্ডার, ট্রান্সজেন্ডার এগুলো নিয়ে বিতর্ক আছে, আমি আমাদের আঞ্চলিক ভাষা ইউজ করছি। তো যেটা হয়, এই অনেক শিশু আমরা এখন পর্যন্ত কয়েক হাজার শিশুকে চিকিৎসা করে ভালো করতে সক্ষম হয়েছি, যারা এখন হ্যাপি প্যারেন্টিং এ আছে, যারা এখন সফল বাবা বা সফল মা। অতএব এইটা যে একটা চিকিৎসা, এটা আমরা জানতাম না, বা এই চিকিৎসার মাধ্যমে যে এই সমস্যাগুলো সমাধান হয় এটা আমরা জানতাম না। এবং শিশুদের অটিজম নিয়েও একটা প্রবলেম আছে যে অটিজমের বাচ্চারা একটা সময় দেখা যায় যে মা বাবা ফেলে দেয় বা মা বাবা একদম কষ্ট করে বাচ্চাটাকে বড়ই করে এবং এই বাচ্চাটা সমাজের কোনো কাজে আসে না।
অবহেলিত।
তো আমাদের কনসেপ্ট হচ্ছে to garbage to product, to garbage to gold. মানে দেখা যায় যে আমরা ওই বাচ্চাটাকে চিকিৎসা দিয়ে সমাজের কোনো একটা কাজে লাগাতে পেরেছি। তো অটিজম যে এখন আর অটিজম না, এটা যে একটা মানে স্পেশাল অ্যাবেল যে চাইল্ড, আমরা এটাকে স্পেশালি অ্যাবেল বলি। তো ওই স্পেশালি অ্যাবেল যে চাইল্ডগুলো, ওদেরকে আমরা চিকিৎসা দিয়ে একদম স্বাভাবিক করে ফেলতে পারি। হয়তো বা একশো পার্সেন্ট হয় না, but more than ninety percent বা একুরেট হিসাবটা না বললেও তারা সমাজের একটা কাজে আসে। তার মানে আমি দুইটা কনসেপ্ট বলেছি, যে চিকিৎসাগুলো Bangladesh এ খুবই রেয়ার। আমরা চাইল্ড হেলথের মানে মেইন ফোকাস হচ্ছে এটা যে আমরা ওই যে থার্ড জেন্ডার ট্রান্সজেন্ডার যেই কনসেপ্টগুলো আছে ওইগুলো থেকে বের হয়ে আমরা সমাজে যারা যাদেরকে স্বাভাবিকভাবে ছেলে এবং মেয়ের মতো দেখতে হয় না, তাদেরকে চিকিৎসা দিয়ে একদম স্বাভাবিক জীবনে ফিরায় নিয়ে আসতে পারি। চিকিৎসা মাধ্যম এবং কাউন্সিলের একটা মিথস্ক্রিয়া ঘটিয়ে আমরা স্বাভাবিক জীবন দিতে পারি, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়, আমরা ওই যে স্পেশালি অ্যাবেল যে বাচ্চারা, তাদেরকে একটা চিকিৎসার মাধ্যমে নিয়ে এসে তাদেরকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারি। আমাদের চাইল্ড হেলথ অর্গানাইজেশন শুরু থেকে এই বিষয় নিয়ে কাজ করছে এবং সফলভাবে Bangladesh এর অনেকগুলো মানুষকে স্বাভাবিক জীবন দিতে পেরেছে। এবং এর মধ্যে বলতেই হয় আমাদের ডক্টর তোশিবা রহমান, উনি অটিজম নিয়ে কাজ করছেন। ডক্টর নজরুল ইসলাম আকাশ, উনি বিএসএমএমইউতে আছেন, উনি ডিএসডি নিয়ে কাজ করছেন। ওনারা আমার চোখে খুবই মানে স্পেশাল মানুষ, কারণ হচ্ছে ওনারা এই জিনিসটা একদম মানে ওই থাকে না যে আমি কেন আসলে এই বিষয়ে সার্ভিস দিব, কেন এই বিষয়ে আসলে টাকা ছাড়া বা ফ্রি কেন, ফ্রি অফ কস্ট কেন সেবা দিব। তো এই দুজন ডক্টর আমি পেয়েছি যারা খুব চমৎকারভাবে আমাদেরকে সার্ভ করে যাচ্ছেন। এবং ইনফ্যাক্ট নজরুল ইসলাম আকাশ, যিনি ডিএসডি নিয়ে কাজ করছেন, ডিসঅর্ডার অফ সেক্স ডেভেলপমেন্ট, যেটাকে ওই যে ট্রান্সজেন্ডার বা কমন জেন্ডার বা এই টাইপের যে ইস্যুগুলো আছে, ওই ইস্যুগুলোর যে একমাত্র চিকিৎসা করেন Bangladesh এ, উনিও উনি one of the founder member child health অর্গানাইজেশনের, এবং উনি ফ্রিলি সার্ভিস দিয়ে যাচ্ছেন। যার কারণে যেটা হয় যে সমাজে একটা আলাদা ক্যাটাগরি হওয়ার থেকে মানুষজন বেঁচে ফিরছে এবং স্বাভাবিকভাবে আমাদের আমরা যারা আছি আমাদের মতো করেই তারা চলাফেরা করতে পারছে, তারা জব করছে, তাদের গার্লফ্রেন্ডও আছে, তারা পড়াশোনা করছে, বিয়ে করছে। তার মানে আমরা আলাদা কোনো ওই যে আদার্স যে ক্যাটাগরি আমরা ডিফাইন করি, ওইরকম একটা ভুল ক্যাটাগরি ডিফাইন করতে হয় না, তারা স্বাভাবিকভাবেই ফিরে আসতে পারে আমাদের স্বাভাবিক জীবনে।
বাহ, বেশ চমৎকার।
Thank you.
শিক্ষা ও প্রযুক্তির সমন্বয়ে একটি কর্মক্ষম প্রজন্ম গড়ে তুলতে সরকার কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
আহ দেখুন, আসলে সরকার বিগত সময়ে বা বর্তমান সময়ে যাই দেখি না কেন, আমাদের যতটুকু আশা ততটুকু পূরণ করতে পারে না।
কেন পারে না? কারণ হচ্ছে আমরা চাই, বিশেষ করে আমরা যারা প্রকৌশলীরা আছি, আমরা চাই একটা ছেলে যখন কলেজে থাকবে তখন তার আর্নিং সোর্স সে নিজে বের করবে। এখন আর্নিং সোর্স বের করার জন্য কি করতে হয়? তাকে অ্যাটলিস্ট এক্সপার্ট হতে হয়। এক্সপার্ট কি কিতে হতে পারে? প্রযুক্তিতে হতে পারে, ডিজিটালাইজেশনে হতে পারে, কন্টেন্ট ক্রিয়েশনেও হতে পারে। তো এই যে প্রযুক্তি নির্ভর যে পড়াশুনো বা প্রযুক্তি নির্ভর যে তাদের কার্যক্রমগুলো, ওইগুলো যদি তাদের শিক্ষাক্রমের মধ্যে ওতপ্রোতভাবে জড়িত না থাকে, সেই ক্ষেত্রে যেটা হয়, আমরা কিছু মানুষ তো প্রোডাকশন করছি বা কিছু মানুষ তো তৈরি করছি যাদেরকে আমরা সমাজে পর্যাপ্ত পরিমাণ কাজে লাগাতে পারছি না। তো সেই ক্ষেত্রে যেটা হয়, প্রযুক্তি নির্ভর পড়াশোনা বা প্রযুক্তি নির্ভরতা যদি বাড়ে এবং এক্সপার্টিস যদি বাড়ে, তাহলে অনেকগুলো বিষয় আমরা কাজে লাগাতে পারবো। এক হচ্ছে আমরা ফ্রিল্যান্সারদের পরিমাণ বাড়াতে পারবো, যারা আমরা দেশের বাইরে দেখতে পাই যে ক্লাস টুয়েলভ আর টেনের বাচ্চারা খুব ভালো ফ্রিল্যান্সিং করে, তাদের এক হাজার ডলার দুই হাজার ডলার ইনকাম হয়। আবার আমরা দেখতে পাই যে স্কিল্ড লেবার দেশের বাহিরে একটা খুব সংকট আছে। তো প্রযুক্তি নির্ভরতা, প্রযুক্তি নির্ভরশীলতা যদি বাড়াই, প্রযুক্তি নির্ভর পড়াশোনা যদি আমরা বাড়াই, প্রযুক্তিতে এক্সপার্ট যদি করতে পারি, এক্সপার্ট হ্যান্ড যদি করতে পারি, সেক্ষেত্রে যেটা হয়, আমাদের অর্থনৈতিক যে দারিদ্রতা সেটি খুব দ্রুতই সমাধান হবে। এবং আমরা স্বাভাবিকভাবে চীনের কথা ধরতে পারি। চীন যখন তার দারিদ্রতা বাড়ছে তখন তাদের স্বাভাবিক পড়াশোনা বন্ধ করে দিয়ে প্রযুক্তি নির্ভর পড়াশোনাই চালু করেছিল। আজকে আমরা দেখতে পাই যে চীনের উন্নয়নের ওই শেখরে আছে প্রযুক্তি নির্ভরতা। তো যেটা হয়, যদি আমাদেরকে সেই উন্নয়নের শেখর পর্যন্ত পৌঁছাতে হয়, ওই বিগত সময়ে বাবা বা স্বামী এই করলো ওই করলো এই টাইপের ট্যাগলাইন বা অমুক নেতা এই করলো সেই করলো এই টাইপের ট্যাগলাইন থেকে যদি বের হতে চাই, তাহলে আমাদেরকে প্রযুক্তি নির্ভর হতে হবে এবং সবাইকে স্কিল্ড হতে হবে। স্কিল্ড হলে দেশের উন্নতি এবং আমাদের যেই পরিবারগুলো বেকার যুবকদেরকে পালে, তাদের ওই বেকার দায়মুক্ত, বেকার একটা অভিশাপ, মানে অভিশাপের নাম, তো এই বেকারত্ব থেকে মুক্তি পাবে। তো প্রযুক্তি নির্ভরতা খুবই দরকার।
আপনি যদি দেশের আইসিটির নীতি নির্ধারকের দায়িত্বে থাকতেন তাহলে কোন তিনটি বিষয়ের উপর অগ্রাধিকার দিতেন?
দেখুন, আইসিটির যদি নীতি নির্ধারক হতাম তাহলে আমি যেটা করতাম, শুরুতে আমার যে আমাদের যে পড়াশোনার সিস্টেম যেটা আছে, দেখুন চীনে, আমি চীনের কথা বারবার বলছি কারণ চীন আমরা জানি সফল একটা দেশ। চীনে বিজনেস সিমুলেটর নামের একটা কোর্স থাকে, যেখানে যেটা হয় বাচ্চারা বিভিন্ন জিনিস নিজেরা তৈরি করে, তৈরি করে বিক্রি করে করে এইটা থেকে তারা বিজনেস শিখে।
তো আমি যেটা করতাম সেটা হচ্ছে প্রযুক্তি নির্ভরতা এবং প্রযুক্তিগতভাবে এক্সপার্টিস তৈরি করার জন্যে এখন যেরকম শিক্ষা ব্যবস্থাটা আছে, এখন যেটা হয় যে আইসিটি তারাই পড়াচ্ছে যারা আইসিটিতে আহামরি কিছু বুঝে না, মুখস্থ করছে পড়াচ্ছে, তার মানে তারা নিজেরাই বুঝে না। তো যেটা করতাম সেটা হচ্ছে যে আইসিটিতে যারা ওই এক্সপার্ট টিচার যারা, তাদেরকে খুঁজে খুঁজে বের করতাম, আইসিটি রিলেটেড পড়াশোনাগুলো করাতাম এবং পরবর্তীতে আমি ঘরে ঘরে একদম স্পেসিফিকভাবে ঘরে ঘরে যে যেইটাতে এক্সপার্ট হতে চায় সেই বিষয়ে পেট্রোনাইজ করার জন্যে জেলাভিত্তিক টিম গড়ে তুলতাম। এই টিমগুলোর কাজ হতো যে ধরুন একজনে আইসিটি রিলেটেড কোনো কাজে এক্সপার্ট বা একজনের চিকিৎসা করতে চায় বা চিকিৎসা রিলেটেড বিষয়ে জানতে চায়, তার এটা আগ্রহ, যেমন নন ব্যান্সিং গ্লুকোমিটার এটা আবিষ্কৃত প্রজেক্ট, যেটা হচ্ছে আপনার রক্তের রক্তের চিনির মাত্রা দেখে, মানে যেটাকে সুগার বলা হয়, সুগার দেখে উইদাউট এনি নিডল পাঞ্চিং। তো যেটা হয় এই টেকনোলজিগুলো এগুলো কিন্তু ওই জাপান বা চীনের বাচ্চারা শুরু থেকেই শিখে শিখে আসে যে এইগুলো এইভাবে করে। মানে ধরুন টেকনোলজিতে তারা ইউজ টু হয়। তো আমি ইউজ টু করার জন্যে বাচ্চাদেরকে যে যে মেডিকেলে যেতে চাবে তার মেডিকেলের জিনিসপত্রের সাথে ইউজ টু করা, যে টেকনোলজিক্যাল সাইটগুলোতে আসতে চাইবে তাকে টেকনোলজিক্যাল জিনিসপত্রতে ইউজ টু করা, যে কবি সাহিত্যিক হতে চায় তাকে কবি কবি তৈরি করার জন্য যে মানে নিয়ামকগুলো জেলাতে বা তার যেগুলো দরকার সেগুলো তৈরি করতাম। তাতে যেটা হতো, একজন মানুষ তার সামনে অগ্রসর হওয়ার জন্য যতগুলো নিয়ামক প্রয়োজন হয় প্রতিটা জিনিসই পেত। তার মানে তার চিনতে সমস্যা হতো না যে আমি ভবিষ্যতে কি হব। এখনকার সময়ে আমি সবচেয়ে বড় যে চেঞ্জটা আনতাম সেটা হচ্ছে বাচ্চাদেরকে যখন প্রশ্ন করা হয় তুমি বড় হয়ে কি হতে চাও, এই প্রশ্নের উত্তরটা যেন দিতে পারে ওরকম একটা স্ট্রাকচার গড়ে তুলতাম। যেমন এখন বাচ্চারা জানে না যে তারা কি হতে চায়, তার মা বাবা বলে যে আমি আমি আমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাইতে চাই, আমি আমার ছেলেকে ডক্টর বানাইতে চাই, সেই অনুপাতেই তারা বড় হয়। কিন্তু আমি আমি ওই টাইপের চেঞ্জটা সোসাইটিতে আনতাম যাতে তারা নিজেরা বলতে চাইতো যে আমি হয়তোবা পাইলট হব, পাইলট হলে এই পথ আমি এইভাবে যেতে পারি, হয়তোবা আমি ইঞ্জিনিয়ার হব, হয়তোবা আমি ডক্টর হব, হয়তোবা আমি সাহিত্যিক হব, হয়তোবা আমি মুভি বানাবো। তো এই যে এই যে বিষয়গুলো বাচ্চাদের বা এই আমি এটা শুরু থেকেই তৈরি করে দিতাম। এর মাধ্যমে যেটা হতো, বাচ্চারা তাদের পথ চিনতো, এই একটা চেঞ্জ আসতো। দ্বিতীয় হচ্ছে প্রতিটা জায়গায় যারা বেকার থাকে তাদেরকে হচ্ছে টেকনোলজিক্যাল সাইটগুলোতে ধরেন স্কিলড পার্সন গড়ে তোলার জন্য যা যা ম্যাটেরিয়ালস দরকার সেগুলো গড়ে তুলতাম। তৃতীয়ত হচ্ছে ওই যে বললাম তৃতীয় নাম্বার সবচেয়ে ক্রুশাল, যে সে আসলে কি হতে চায় সেটার উত্তর বের করার জন্য তাকে যতটুকু এক্সপার্ট করার দরকার ততটুকু এক্সপার্ট করতাম।
তরুণদের মাঝে প্রযুক্তির প্রতি আগ্রহ থাকলেও বাস্তব দক্ষতা গড়ার সুযোগ অনেক সময় সীমিত। এই চ্যালেঞ্জ মোকাবেলায় কি করা উচিত বলে আপনি মনে করেন?
আমি আসলে যা দেখতে পাই, খুব সুন্দর সুন্দর জিনিস দেখতে পাই, যেমন প্রত্যন্ত গ্রামে খুব সফল একজন ইউটিউবার বের হয়ে আসে। তার মানে এটা আপনার সৎ ইচ্ছার অভাব যে আপনি প্রযুক্তিতে কতটা দক্ষ হবেন। ধরেন এটা যদি বলা হয় যে আমি সব ম্যাটেরিয়ালস দিলেই যে দক্ষ হয়ে যাবে এরকম না, তাহলে ওই যে গ্রামের যে ছেলেটা কিছু পায়নি সে কিন্তু খুব সফল, খুব ফেমাস ইউটিউবার হয়ে যায়, সে হতো না। যাই হোক, তো আমাদের যেটা উচিত সেটা হচ্ছে সমাজে গেমস, যেগুলো হিংস্র গেমস, এগুলো বন্ধ করে দেওয়া। তারপরে ফ্রিল্যান্সিং এর একটা সঠিক সংজ্ঞা সবাইকে ছোট থেকে শিখিয়ে দেওয়া, যে ফ্রিল্যান্সিং মানে হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট করা, যেখানে একজন ভিডিও ভিডিওগ্রাফার হতে পারে, ভিডিও এডিটর হতে পারে, ওয়েব ডেভেলপার হতে পারে, সফটওয়্যার ডেভেলপার হতে পারে। মানে এই যে স্কিলগুলা, এই যে ফ্রিল্যান্সিং এর যে ধারাগুলো, এগুলো শেখার জন্য সঠিক প্ল্যাটফর্ম গড়ে তোলা, এটা যদি করা যায় তাহলে আশা করি সমাজের জন্য খুব ভালো কিছু হয়। এবং তরুণরা এখন যতটুকু দক্ষ, আমার দেশের তরুণরা যথেষ্ট দক্ষ, আরো বেশি দক্ষ হবে। এবং ওই যে ক্রেজি গেমগুলো, ওইগুলো যদি বন্ধ করে দেওয়া যায় তাহলে হয়তো বা আগ্রহটাও আরো বাড়বে। এবং ইউটিউব, ফেসবুক থেকে যে ইনকাম করা যায় এবং ইনকামের যে সঠিক পথটা, মানে রোড ম্যাপটা যদি আমরা দিয়ে দিতে পারি একদম ছোট থেকে, তখন দেখা যাবে যে এইটা ওরা মানে খুব ভালোভাবে লুফে নিবে। এবং অর্থনৈতিক একটা সমৃদ্ধি যখন আসে তখন আসলে আমাদের দেশের তরুণরা খুবই ক্রিয়েটিভ, তারা দেখা যাবে যে এমনিতেই অ্যাক্টিভ হয়ে যাবে এবং তারা ওই ভুল পথ থেকে ফিরে এসে প্রযুক্তিগত দক্ষতা বাড়িয়ে তুলবে নিজেরাই।
শেষ প্রশ্ন, একজন প্রযুক্তিবিদ ও নাগরিক হিসেবে আপনি কিভাবে বিশ্বাস করেন একটি আদর্শ মানবিক ও উদ্ভাবনী Bangladesh গড়ে তোলা সম্ভব?
আহ আমাদের Bangladesh খুবই ক্রিয়েটিভ, খুবই ক্রিয়েটিভ বলতে আমাদের Bangladesh এ এই স্বল্প রিসোর্সে এমন সুন্দর সুন্দর জিনিস তারা তৈরি করতে পারে যা বহির্বিশ্বে কল্পনারও বাইরে। কিছুদিন আগে একটা ছেলে হেলিকপ্টার তৈরি করলো, তারপরে আরো অনেক মানুষ স্বল্প রিসোর্সে অনেক ভালো ভালো প্রযুক্তি তৈরি করে। তো যেটা হয়, Bangladesh এ যদি একটু সঠিক নার্চারিং করা যায়, সঠিক গাইডলাইন্স পায়, তাহলে Bangladesh এর ওই যে আমি শুরুতেই যে কথাটা বলেছিলাম যে প্রযুক্তি নির্ভরতা এবং প্রযুক্তির একটা প্রযুক্তি এবং আমাদের যে শিক্ষা এবং ট্রেনিংগুলো, ওইগুলো একটা মিথস্ক্রিয়া যদি ঘটানো যায়, তাহলে আমরা দেখতে পাবো সফল এবং সুন্দর একটা সমাজ ব্যবস্থা আমাদের মাঝে গড়ে উঠবে, যেটা এখন আছে তবে সেটা খুবই খুবই ক্ষীণ। আমরা একটা মানে প্রাঞ্জল, খুব সহজ একটা মানে ভাব গাম্ভীর্যতাপূর্ণ সমাজ আমরা দেখতে পাবো।
আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
মোস্ট welcome. দোয়া করবেন এবং এত চমৎকার আয়োজন করার জন্য আপনাদেরকেও ধন্যবাদ। আমি আশা করি এই অনুষ্ঠান দীর্ঘায়ু লাভ করবে এবং এই অনুষ্ঠান সবার মাঝে পৌঁছে যাবে। আমার পক্ষ থেকে শুভকামনা।
ধন্যবাদ। ভাবনা বিনিময়ে ফুটে উঠুক স্বপ্নের Bangladesh. দেখছিলেন নেত্রকোনার আলো নিবেদিত কেমন বাংলাদেশ চান। এতক্ষণ আমাদের সাথে ছিলেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ সোহানুর রহমান, ডাইরেক্টর ও বিভাগীয় প্রধান আইসিটি ও creative, Child Health Organization Bangladesh. পরবর্তী পর্বে ফিরে আসবো নতুন কোনো অতিথি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্ন গড়ুন। ধন্যবাদ।